Hello everyone, welcome back to my channel শতাব্দীর ঘরোয়া রান্নাঘরে। আজকে আমি চলে এসেছি খুবই একটা সিম্পল কিন্তু দারুণ টেস্টি একটা রেসিপি নিয়ে, রসুন পটল পোস্ত। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি ফ্রাইং প্যানে অল্প একটুখানি তেল নিয়ে নিয়েছি, তাতে অল্প একটুখানি কালো জিরে আর 5-6টা রসুন দিয়ে দিলাম। কালো জিরে আর রসুনটা একসঙ্গে ভালো করে লাল করে ভেজে নিতে হবে। এরকমভাবে ভাজলে তেলে রসুনের গন্ধটা খুব সুন্দরভাবে চলে আসবে। এবারে আমি পটলগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা পটল 4 ভাগে ভাগ করে নিয়েছি। পটলগুলো ভালো করে ভেজে নেব। ওপর থেকে নুন, হলুদ আর 2-3টে কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দেব। নুন আর হলুদের সঙ্গে পটলটা 2 মিনিট মতন মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। এখানে রেসিপিটা আমি খুবই কম তেলে রান্না করছি, তাই জন্য আমি হাই ফ্লেমে রান্না করব না, যাতে মশলাটা পুড়ে না যায়। 2 মিনিট ভাজা হয়ে গেলে গ্যাসটাকে একদম লো করে ঢাকা দিয়ে 5 মিনিট পটলটাকে ভেজে নেব। পটলটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, নুন আর হলুদও ভালোভাবে পটলের গায়ে মেখে গেছে। এবারে ঢাকা দিয়ে 5 মিনিট একদম লো ফ্লেমে পটলটা ভাজতে দেব। অন্যদিকে আমি পোস্ত বাটা বানিয়ে নিয়েছি। অল্প একটুখানি নুন আর একটা কাঁচা লঙ্কা দিয়ে পোস্তটা খুবই মিহি করে আমি বেটে নিয়েছি। 5 মিনিট হয়ে গেছে, এদিকে দেখে নাও পটলটা আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে অল্প একটুখানি জল আর পোস্ত বাটাটা দিয়ে ভালোভাবে পটলের গায়ে মাখিয়ে নেব। এবারে ঢাকা দিয়ে 10 মিনিট মতন রান্না করব, বা যতক্ষণ না পটলটা ভালো করে সেদ্ধ হয়ে আসছে আর গ্রেভিটাও ঘন হয়ে আসছে। 10 মিনিট হয়ে গেছে, আমি ঢাকা খুলে নিয়েছি। ওপর থেকে অল্প একটুখানি সর্ষের তেল ছড়িয়ে দিলাম। আর দেখো গ্রেভিটাও অনেকটাই ঘন হয়ে গেছে। হালকা নাড়াচাড়া করলেই আমাদের রসুন পটল পোস্ত রেডি হয়ে যাবে। এই রেসিপিটা গরম ভাতের সঙ্গে দারুণ লাগে, তোমরা নিশ্চয়ই ট্রাই করো আর আমাকে জানিও যে রেসিপিটা কেমন লাগলো। এরমভাবে রসুন পটল পোস্ত একদম রেডি। তাহলে বন্ধুরা আজকে এই অবধি, আবার দেখা হবে নেক্সট রেসিপিতে। যদি রেসিপিটা ভালো লাগে একটা লাইক করো, শেয়ার করো, আর এখনও যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইবও করে দিও। টাটা।